অনেক দিন পর তোমাদের জন্য আজকে একটা বড় Video নিয়ে চলে আসলাম। আর আজকে আমরা যাব Pagla khali. আর আজকে তোমাদের সাথে Share করব পাগলাখালিতে মন্দিরে পুজো দিতে গেলে কোথায় পুজো সব কিছু পাবে, কোথায় প্রসাদ পাবে, কোথায় লাইনে দাঁড়াতে হবে, কত টাকা খরচ, সবটা Share করব তোমাদের সাথে। আর রাস্তাটা কেমন সেটাও তোমাদের সাথে Share করব। তোমরা যারা বাইক বা গাড়ি নিয়ে আসছো সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমি আমার যাত্রাটা শুরু করলাম আমার মামার বাড়ির সবার সাথে আড়ংঘাটা স্টেশন থেকে। আর তোমরা যারা আসবে তাদেরকেও শিয়ালদা থেকে যে গেদে লোকাল সেটাই ধরতে হবে। তো তোমাদেরকে গেদে লোকাল ধরতে হবে আর আসতে হবে মাজদিয়াতে। আর আমি ট্রেনে উঠেই জানলার ধারে একটা সিট পেয়ে গেলাম আর চলে এলাম দেখতে দেখতে মাজদিয়াতে। মাজদিয়াতে নেমে তোমাদেরকে আসতে হবে স্টেশনের পিছন দিকে, মানে শিয়ালদার দিকে। যেই প্ল্যাটফর্মে নামবে সেটারই পিছন দিকে আসলে এরকম একটা গলি দেখতে পারবে, আর গলির পিছনে দাঁড়িয়ে আছে অটো বা টোটো। আর Pagla khali মন্দিরে যাওয়ার জন্য আমাদেরকে এখন ধরতে হবে অটো, আর ভাড়া পড়বে 40 টাকা মাথা পিছু। স্টেশন থেকে প্রায় 15 থেকে 17 কিলোমিটার রাস্তা এই Pagla khali. তো তোমরা ট্রেন থেকে নেমে অটোতে আসলে অটো কিন্তু সবসময় অ্যাভেলেবেল আছে। এখন যেহেতু বাবার মন্দিরে চরম ভিড় হচ্ছে, আর দেখতে দেখতে আমাদের অটো ছেড়ে দিল। আমার বাড়ি যেহেতু গ্রামে, তাই গ্রামের এই সৌন্দর্য আমার কাছে নতুন কিছু নয়। তবুও এই সৌন্দর্য দেখতে দেখতে মোবাইলের ক্যামেরাটা অন করে কিছুটা বন্দি করে নিলাম তোমাদেরকে Share করার জন্য। তো তোমরা যারা বাইকে বা গাড়িতে আসবে বলে ভাবছো তাদের বলি, এই রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ, আগে গিয়ে আরও খারাপ, তোমাদেরকে সবটাই দেখাবো। তো আমি কিন্তু একেবারে শ্রাবণ মাসের প্রথম সোমবারে পৌঁছে গেছিলাম বাবার মন্দিরে। তো প্রায় 15 থেকে 17 কিলোমিটার পথ শেষ করে চলে আসলাম নদীর তীরে। রাস্তার অবস্থাটা কিন্তু খুবই খারাপ, পুরোটাই কাদা কাদা, যার জন্যে অনেকটাই দূর থেকে হেঁটে হেঁটে আসতে হয়েছিল আমাদের। আর যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল, তাই ভিড়ও কিন্তু ছিল প্রচুর। তো দেখো আমরা পৌঁছে গেছি নদীর কাছে, আর এই ব্রিজ আছে সামনে, এই ব্রিজটা আমাদেরকে পার হতে হবে। তো তোমরা যারা নদীর এই ব্রিজটা পার হয়ে যাবে তাদেরকে অনেকটাই হাঁটতে হবে। আর যারা ব্রিজ পার হতে চাও না তারা চাইলে এরকম নৌকায় চড়ে যেতে পারো মন্দিরের কাছে। ভাড়া মাথা পিছু 10 টাকা, কিন্তু যাওয়ার সাথে সাথেই নৌকা নাও পেতে পারো। তাই কিছুক্ষণ অপেক্ষা করলে নৌকা কিন্তু ওই প্যাসেঞ্জারগুলোকে নামিয়ে দিয়ে আবারও আসবে এই ঘাটে। আমি যেহেতু ব্রিজ পার হয়ে যাব তাই আমাকে অনেকটাই হাঁটতে হবে, আর যেতে হবে ওপারের ওই দিকটা, যে দিকটা দেখতে পাচ্ছ গাড়ি রয়েছে।
যারা ভাবছো গাড়ি নিয়ে আসবে তাদের কিন্তু গাড়ি এপারে পার্কিং করতে হবে, আর যারা মোটরসাইকেলে আসবে তারা তো দেখলে ব্রিজে ওঠার আগে কেমন অবস্থা। আর ব্রিজের অবস্থাটাও কিন্তু খুব একটা ভালো নয়। তোমরা ভিডিওটা না কেটে পুরোটাই দেখো, তোমাদের সাথে সবটাই Share করব। তারপর গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে ব্রিজটা পার করলাম। আর দেখো এই নদীটার নাম কিন্তু আমার জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই Comment এ জানিয়ে দিও। তো দেখো কত গাড়ি এসেছে, প্রচণ্ড ভিড় ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবারে। তোমরা ঢুকেই প্রথমে যেটা দেখতে পারবে সেটা হলো একটা মেলা, ছোটখাটো একটা মেলা। আর আমিও মেলার মধ্যে দিয়ে হেঁটে চলে গেলাম মন্দিরের পিছন দিকটাতে। তো এখন যেটা দেখছো এটা হলো মন্দিরের পিছন সাইড। তোমরা যারা পুজো দিতে চাও তারা কিন্তু এখানে এসে পুজোর সবকিছু পেয়ে যাবে। 50, 100, 200 যার যেরকম সামর্থ্য সেরকম বাটা নিয়ে তোমরা পুজো দিতে পারো। দুধ বা জল যেটা ঢালবে সেটা তোমরা বাড়ি থেকে নিয়ে আসবে, আর জল চাইলে পাশের নদী থেকেও নিয়ে নিতে পারো। তো তোমাদেরকে মেলাটা একটু পরে দেখায়, আগে বাবার মন্দিরটাই দেখায়। তো এখানে কিন্তু সন্ধ্যের পরে কোনো মানুষই থাকে না, আর থাকতে দেওয়া হয়ও না। Pagla khali নিয়ে ঘাটলে জানা যায় বাবা নাকি আগে এখানেই থাকতেন। তোমরা যারা এখানে থাকতে চাও তাদের জন্য কোনো রকম ব্যবস্থা নেই, এখানে কিন্তু কোনো রুম ঘর কিছুই নেই। সারাদিন তুমি এখানে কাটাতে পারো, কিন্তু সন্ধ্যের পর তোমাকে এখান থেকে ফিরে আসতেই হবে। তারপর চলে গেলাম আর একটু সামনের দিকে, মন্দিরের মেন দরজার দিকে। তো এখানে কিন্তু ছোট বড় অনেকগুলোই বাবার মূর্তি রয়েছে, তোমরা চাইলে সবগুলোতেই জল ঢালতে পারো, আর অনেকেই কিন্তু সবগুলোতেই জল ঢালছে। আর এটা যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল তাই ভিড়টা কেমন ছিল তোমরাই দেখে নাও। আর এই মন্দিরের পাশে একটা রয়েছে সমাধিস্থল, সেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি।
জয় পাগল। তুলবেন না, তাহলে ছবিটা অপরিষ্কার হয়ে যাবে, ভবিষ্যতে ভালো লাগবে না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ছবি ভালো হবে, আপনাদেরও ভালো লাগবে, আমাদের কমিটিরও ভালো লাগবে। পূর্ব দিক দিয়ে কেউ ঢুকবেন না। 101 টাকা দান করেছেন, জয় বাবা পাগল।
এখানে মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য কোনো পয়সা লাগে না। এই মন্দিরে কিন্তু তুমি কোনো পান্ডা বা কোনো কিছু পাবে না, নিজের পুজো তোমার নিজেকেই দিতে হবে। চটি রাখার জন্য সেরকম কোনো ব্যবস্থা নেই। যাই হোক, তোমরা যদি অনেকজন মিলে যাও, একজন বাইরে দাঁড়িয়ে থেকে চটি পাহারা দিয়ে তোমাদেরকে পুজো দিতে হবে। আর এখন যেহেতু শ্রাবণ মাস, তাই মন্দিরে প্রতি সোমবারে রান্না হচ্ছে আর খেতে দেওয়া হচ্ছে। খাবার জায়গাটা বেশ বড় হলেও পড়ছে প্রচণ্ড লাইন।
মন্দিরের থেকে যে প্রসাদ দেওয়া হয় খিচুড়ি প্রসাদ, তার জন্য কোনো পয়সা লাগে না। মন্দির দর্শন করে পুজো দেওয়ার পর তোমরা চাইলে একটু ঘাটে ঘুরে নিতে পারো। আর এখন দেখাবো তোমাদেরকে সেই ঘাট। তখন যে নৌকাগুলো দেখিয়েছিলাম ওপার থেকে আসছিল, সেই নৌকাগুলো কিন্তু মন্দিরের একদম পাশে এই ঘাটে তোমাদেরকে পৌঁছে দেবে। তবে মন্দিরের প্রসাদের পয়সা না লাগলেও তোমরা চাইলে দান বাস্কা কিছু দান করে দিও। তো এখানে সব রকম যে যেরকম দান করছে সব রকমই কিন্তু নেওয়া হয়। কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 200, 500, 1000, 10,000, যে যেমন পাচ্ছে সে কিন্তু সেরকম দিচ্ছে। তারপর বট গাছটা দেখো, কোথায় গোড়া কোথায় মাথা কিছুই কিন্তু টের পাওয়া যাবে না। এটাই ভগবানের লীলা খেলা।
হ্যালো, 100 টাকা দান করেছেন, ঠাকুর যেন ওনার মনস্কামনা পূর্ণ করেন।
তো ভিডিওর মধ্যে তোমাদেরকে রান্নার জায়গাটাও দেখিয়েছি আর প্রসাদের খাওয়ার জায়গাটাও দেখিয়েছি। এবার বলি, তোমরা যারা মন্দিরের প্রসাদ পাবে না বা মন্দিরের প্রসাদ খেতে ইচ্ছুক নয় লাইনে দাঁড়িয়ে, তারা মেলার ভেতরে একটু খুঁজে দেখতে পারো। মেলার ভেতরে কিন্তু এই সময় প্রচুর মানুষ যারা রান্না করে মানুষদেরকে খেতে দেয়। মেলার মাঝখানে যে ফাঁকা মাঠটা রয়েছে সেই মাঠে কিন্তু এরকম রান্না হচ্ছে। আর এই শ্রাবণ মাসের প্রতি সোমবার এরকম রান্না হবে। আর সেই রান্নার প্রসাদ কিন্তু তোমরা 1টা থেকে 2টোর পরে বা 2টোর মধ্যে তোমরা পেয়ে যাবে ফ্রিতে। আর তাছাড়াও ছোটো মোটো খাবারের দোকান তো রয়েছে, চা কফি, ছোটো মোটো অনেক দোকান তোমরা পেয়ে যাবে কোনো রকম খেয়ে চলার মতো। তারপরে আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আমি পুজো না দিলেও বাড়ির সবাই মিলে পুজো দিয়েছে। আর এবারে একটু মেলাটা ঘুরে নিচ্ছি। তোমরা কারা কারা এই পাগলাখালিতে আসতে চাও আর কারা কারা আমার ভিডিওটা পুরো দেখছো অবশ্যই Comment এ জানিয়ে দিও, আর Comment এ লিখে দিও Har Har Mahadev. তারপর সকালে যেহেতু কিছুই খাইনি তাই লুচি খাবো বলে লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেটাও শেষ হয়ে যাওয়াতে একটা কুলপি হাতে নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে। তো ওপারে কিন্তু আমাদের জন্য দাঁড়িয়ে আছে অটো। তো তারপরে নদী পার করে চলে আসলাম এপারে। আর এখান থেকে ধরে নিলাম অটো, আর ভাড়া সেই মাথা পিছু 40 টাকা। বহু দূর দূর থেকে বহু মানুষ কিন্তু এখানে আসে, কিন্তু রাস্তার হাল একদমই ভালো নয়। সরু রাস্তা দিয়ে পাশাপাশি দুটো গাড়ি যাওয়া তো সম্ভবই নয়। তারপরে কীরকম কাদা সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। যারা ট্রেন ধরবে তারা ট্রেনের টাইমের একটু আগেই বেরিও, কারণ দেখতেই পাচ্ছ জ্যামটা কীরকম। তারপর প্রায় আধ ঘন্টা জ্যামে ফেসে থাকার পর আস্তে আস্তে বেরিয়ে আসলাম, আর আমাদের অটো কিন্তু বেরিয়ে আসলো। তারপর Majdia স্টেশনে পৌঁছে 2 নম্বর প্ল্যাটফর্মের ওপরে পেয়ে যাবে খাবার হোটেল, ভাতের হোটেল। যেহেতু তেমন কিছু খাওয়া হয়নি তাই এক প্লেট করে সবজি ভাত নিয়ে নিলাম আর হুড়ো তাড়া করে খেয়ে নিলাম, কারণ খিদে লেগেছিল প্রচণ্ড। তো বন্ধুরা, তোমাদের যদি Video ভালো লেগে থাকে তবে অবশ্যই Comment করে দিও, Har Har Mahadev লিখে দিও।